ভয়াবহ বন্যার দৃশ্য এবার দেখুন ঘাটাল, পাঁশকুড়া, দাসপুর সংলগ্ন এলাকার গ্রামবাসীগুলোতে। কোথাও একতলা, কোথাও প্রায় দোতলা পর্যন্ত জল উঠে যাওয়া, একের পর এক বাড়ি ভেঙে পড়ছে। অপরদিকে একটি কিশোর জলে ডোবার পর উদ্ধার করলেও শেষ রক্ষা হলো না। সেই দৃশ্য দেখুন আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায়, শেষ পর্যন্ত দেখুন।
শারদীয়ার প্রাক্কালেই বিরহের সুর রাজ্যবাসীর মনে। টানা কয়েকদিনের বৃষ্টিতে এবং বিপুল পরিমাণে ডিভিসির জল ছাড়ার ফলে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরো রাজ্য এখন জলের তলায়। ভয়াবহ বন্যা পরিস্থিতি রাজ্য জুড়ে। অন্যান্য জেলার মতোই পুরো পশ্চিম ও পূর্ব মেদিনীপুর বিস্তীর্ণ এলাকা জলের তলায়। বিঘার পর বিঘা কৃষিজমি থেকে মাটির ঘর, পাকার বাড়ি আজ গ্রাস করেছে বন্যার জল। জলের তোড়ে ভাসিয়ে নিয়ে চলে গেছে গৃহপালিত পশু থেকে মানুষ। দুই মেদিনীপুরের পাশাপাশি হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সহ বেশ কয়েক লক্ষ মানুষ আজ গৃহহীন। সর্বত্রই মানুষের হাহাকার। ঘাটাল শহর পুরোপুরি জলের তলায়। কুটিবাজার, কোন্নগর, প্রতাপপুর, গম্ভীরনগর, আরগোড়া মানুষের কাছে যেন এক অচেনা ছবি। এদিকে রাজ্য সড়কের ওপর চলছে নৌকা, জলমগ্ন প্রায় সমগ্র রাজ্য সড়ক। আপনারা দেখতেই পাচ্ছেন ENC news Bangla থেকে আমি সরাসরি আপনাদের তুলে ধরছি সেই ছবি। আজ এই দেখুন, এই শিলাবতী নদীর জল বিপদসীমার ওপরে, সমগ্র গ্রাম ভাসিয়ে নিয়ে যাচ্ছে এই জল। আপনারা দেখছেন সেই ছবি, সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে আমি। পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদী, যে নদী দিনের পর দিন এই কয়েকদিনের বৃষ্টির ফলে আজ গ্রাস করে চলেছে একের পর এক।
এই মুহূর্তে দেখছেন
এই চন্দ্রকোনা কেটিয়া ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো একের পর এক জমি একদম গ্রাস করে নিয়েছে এই জল। নদীর জল ঢুকেছে লোকালয়ে। আপনারা সেই দেখছেন এখন নজরের থেকে আপনাদের আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের কাছে। এই দেখুন রাজ্য সড়ক, বর্দার চৌকান, যে বর্দার চৌকান রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক প্রায় জলের তলায়। আপনারা দেখছেন, আপনাদের কাছে আমরা তুলে ধরছি সেই ছবি। এই রকম প্রায় পশ্চিম মেদিনীপুরের সব রাজ্য সড়কই আজ জলের তলায়। আপনারা দেখছেন আমাদের সাথে আমাদের ক্যামেরায় একের পর এক বাড়ি চলে গেছে জলের গ্রাসে।
একটির পর একটি থেকে আমরা তুলে ধরছি সেই ছবি। এই যে রাজ্য সড়ক, এই সেই রাজ্য সড়ক, চন্দ্রকোনা থেকে ঘাটাল যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক সম্পূর্ণ জলের তলায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিশালক্ষী মন্দিরের সামনে। সেই বিশালক্ষী মন্দিরের সামনে থেকেই আপনাদের সেই ছবি আমরা তুলে ধরছি।
এইদিকে তোলা খুলে নিতে রে, এইদিকে।
এই নদীতেই ডুবে যায় এক তরতাজা কিশোর। তারপর তাকে উদ্ধার করলেও শেষ রক্ষা হয় না। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় সেই সম্পূর্ণ দৃশ্য দেখুন।
আরে লাচাও, লাচাও, আরে পেটটা থেকে জলটা বের করো না। আরে লাচাও, লাচাও, আরে লাচাও না, আরে লাচাও না, আরে বাচ্চাটাকে লাচাও, ওই বাচ্চাটাকে কাঁধে নিয়ে লাচাও, লাচাও, পেটটার কাছে নাভিটার কাছে দিয়ে লাচাও না গো। আরে নাচাও না, আরে নাচাও, কাঁধে দিয়ে নাচাও, আরে কাঁধে দিয়ে নাচাও, জল বের করুক। আরে এই জায়গায় পেটটা রাখো, আরে পেটটা এই জায়গায় রাখো, আরে পেটটা এই জায়গায় রেখে বের করো।
এই দেখুন, এই দেখুন কিভাবে জলের তলে দোতলা একটি বাড়ি, পাকা বাড়ি কিভাবে জলের তলায় তলিয়ে যাচ্ছে, হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে। আপনারা দেখছেন সরাসরি আমাদের ক্যামেরায়। আপনারা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখুন কিভাবে একটি দোতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে। এই জলের তোড়ে ভেঙে পড়ছে দোতলা বাড়ি। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি। এই মুহূর্তে আপনারা দেখুন, এই যে পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকার ছবি। আপনারা নদীর এই যে বন্যার জল, বন্যার জলের তোড়ে ভেঙে পড়লো, হুড়মুড়িয়ে ভেঙে পড়লো একটি দোতলা বাড়ি। আপনাদের কাছে আমরা তুলে ধরছি সেই ছবি।
পুরো ঘরটাকে
এই সেই পাঁশকুড়া স্টেশন, দেখুন পাঁশকুড়া স্টেশন সেও সম্পূর্ণ জলমগ্ন।
কিভাবে দেখুন, কিভাবে রাস্তায় ধস, জলের তোড়ে একটি রাস্তা কিভাবে ধস নেয় এবং মানুষ বিপদের সম্মুখীন। পুরো গ্রাম, পুরো রাজ্যবাসী আজ এই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই বিশেষ কিছু মুহূর্ত। এই দেখুন, একটি পাকা বাড়ি সম্পূর্ণ জলের তলায় এবং ঘাটাল, যে ঘাটাল আজ মাস্টার প্ল্যানের জন্য বারবার বলে আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দল এই মাস্টার প্ল্যান নিয়ে এত তোড়জোড়, কিন্তু সেই মাস্টার প্ল্যান এখনো এই বন্যার অথৈ জল।